রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন গ্রন্থের অন্তর্গত প্রতীক্ষা। কতদিন নিভৃতে এখানে তার নাম শুনেছি, আজ এই জনকোলাহলে তাঁরই নাম ধ্বনিত হচ্ছে। অস্ফুট কলোচ্ছ্বাসে এই নিঃশব্দ নিস্তব্ধ সন্ধ্যাকাশকে মুখরিত করে তুলছে। এই কোলাহলের ধ্বনি তাকে চারিদিকে বেষ্টন করে উঠেছে। আজ অন্তরে অন্তরে জাগ্রত হয়ে অন্তর্যামীকে বিরলে স্মরণ করবার দিন নয়। সংসার তরণীর কর্ণধার হয়ে যিনি সবাইকে নিয়ে চলেছেন, আজ তাকে দেখবার দিন। অন্যদিন আকাশের গ্রহ তারাকে বলগার দ্বারা সংযত করে বিচিত্র বিশ্বরথকে একাকী সেই সারথি নিয়ে গেছেন। রথচক্রের শব্দ ওঠেনি, রাত্রির বিরামের কিছুমাত্র ব্যাঘাত করেনি। আজ নিদ্রা দূর হয়েছে, পাখিরা কুলায়ে সন্ত্রস্ত হয়ে উঠেছে। এই কোলাহলে যিনি শান্তং শিবদ্বৈতম, তিনি স্থির প্রতিষ্ঠ হয়ে রয়েছেন। কোলাহলের মর্মে যেখানে নিস্তব্ধ তাঁর আসন, আজ আমরা সেইখানেই তাকে প্রণাম করবার জন্য চিত্তকে উদ্বোধিত করি। আমাদের উৎসব দেবতা কোলাহল নিরস্ত করেননি, তিনি মানা করেননি, তার পূজা তিনি সব শেষে ঠেলে রেখেছেন। যখন রাজা আসেন তখন কত আয়োজন করে আসেন, কত সৈন্য সামন্ত নিয়ে ধ্বজা উড়িয়ে আসেন, যাতে লোকে তাকে না মেনে থাকতে না পারে। কিন্তু কিন্তু যিনি রাজার রাজা, তার কোনো আয়োজন নেই। তাকে যে ভুলে থাকে সে থাকুক, তার কোনো তাগিদই নেই। যার মনে পড়ে, যখন মনে পড়ে, সেই তার পূজা করুক, এইটুকু মাত্র তার পাওনা। কেননা তার কাছে কোনো ভয় নেই। বিশ্বের আর সব নিয়ম ভয়ে ভয়ে মানতে হয়। আগুনে হাত দিতে ভয় পাই, কেননা জানি যে হাত পুড়বেই, কিন্তু কিন্তু কেবল তার সঙ্গে ব্যবহারে কোনো ভয় নেই। তিনি বলেছেন, আমাকে ভয় না করলেও তোমার কোনো ক্ষতি নেই। এই যে আজ এত লোক সমাগম হয়েছে, কে তার চিত্তকে স্থির করেছে? তিনি কি দেখছেন না আমাদের চিত্ত কত বিক্ষিপ্ত? কিন্তু কিন্তু তার শাসন নেই। যাদের পদমর্যাদা আছে, রাজপুরুষদের কাছে সম্মান আছে, এমন লোক আজ এখানে এসেছেন। যারা জ্ঞানের অভিমানে মত্ত হয়ে তাকে বিশ্বাস করেন না, এমন লোক এখানে উপস্থিত আছেন। কিন্তু কিন্তু তার বসুন্ধরায় ধৈর্য তাদের ধারণ করে রয়েছে। আকাশের জ্যোতির এক কণাও তাদের জন্য কমেনি, সব ঠিক সমান রয়েছে। তার এই ইচ্ছা যে তিনি আমাদের কাছ থেকে জোর করে কিছু নেবেন না। তার প্রহরীদের কত ঘুষ দিচ্ছি, তারা কত শাসন করছে, কিন্তু বিশ্ব মন্দিরের সেই দেবতা একটি কথাও বলেন না। মৃত্যুর দিন ঘনিয়ে আসছে, আর আমাদের মনে ভয় জেগে উঠছে যে পরকালে গিয়ে বুঝি এখানকার কাজের হিসাব দিতে হবে। না, সে ভয় একেবারেই সত্য নয়। তিনি যে কোনোদিন আমাদের শাস্তি দেবেন তা নয়, তিনি এমনি করে অপেক্ষা করে থাকবেন। তিনি কুঁড়ির দিকে চোখ মেলে থাকবেন কবে সেই কুঁড়ি ফুটবে। যতক্ষণ কুঁড়ি না ফুটছে ততক্ষণ তার পূজার অর্ঘ্য ভরছে না। তারই জন্য তিনি যুগ যুগান্তর ধরে অপেক্ষা করে রয়েছেন। এমনি নির্ভয়ে যে মানুষ তাকে দেখতে না পেয়ে গোল করছে, এতেও তিনি ধৈর্য ধরে বসে আছেন। এতে তার কোনোই ক্ষতি নেই। কিন্তু এতে কার ক্ষতি হচ্ছে? ক্ষতি হচ্ছে মানবাত্মার। আমরা জানি না আমাদের অন্তরে এক উপবাসী পুরুষ সমস্ত পদমর্যাদার মধ্যে ক্ষুধিত হয়ে রয়েছে। বিষয়ী লোকের, জ্ঞানাভিমানী লোকের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু ক্ষতি হচ্ছে তার। কবে শুভদিন হবে, কবে মোহরাত্রির অবসান হবে, কবে আনন্দে বিহঙ্গেরা গান ধরবে, কবে অর্ঘ্য ভরে উঠবে। এই যে বিশাল বসুন্ধরায় আমরা জন্মলাভ করেছি, সমস্ত চৈতন্য নিয়ে, জ্ঞান নিয়ে, কবে সেই জন্মলাভকে সার্থক করে যেতে পারবো? সেই সার্থকতার জন্যই যে তৃষিত হয়ে অন্তরাত্মা বসে আছে। কিন্তু কিন্তু ভয় নেই, কোথাও কোনো ভয় নেই। কারণ যদি ভয়ের কারণ থাকতো তবে তিনি উদ্বোধিত করতেন। তিনি বলছেন, আমি তো জোর করে চাইনে, যে ভুলে আছে তার ভুল একদিন ভাঙবে। ইচ্ছা করে তার কাছে আসতে হবে, এই জন্যে তিনি তাকিয়ে আছেন। তার ইচ্ছার সঙ্গে ইচ্ছাকে মেলাতে হবে। আমাদের অনেক দিনের সঞ্চিত ক্ষুধা নিয়ে একদিন তাকে গিয়ে বলবো, আমার হলো না, আমার হৃদয় ভরল না। যেদিন সত্য করে চাইব সেদিন জননী কোলে তুলে নেবেন। কিন্তু এ ভুল তবে রয়েছে কেন? আমাদের এই ভুলের মধ্যেই যে তার উপাসনা হচ্ছে, এরই মধ্যে যিনি সাধক তিনি তার সাধনা নিয়ে রয়েছেন। যাদের উপরে তার ডাক গিয়ে পৌঁছেছে সেই সকল ভক্ত তার অঙ্গনের কোণে বসে তাকে ধ্যান করছেন। তাকে ছাড়া তাদের সুখ নেই। এ যদি সত্য না হতো তাহলে কি পৃথিবীতে তার নাম থাকতো? তাহলে অন্য কথাই সকলের মনের মধ্যে জাগ্রত, তারই কোলাহলে সমস্ত সংসার উত্তপ্ত হয়ে উঠত। ভক্তের হৃদয়ের আনন্দ জ্যোতির সঙ্গে প্রত্যেক মানুষের নিয়ত যোগ হচ্ছেই।
এই জনপ্রবাহের ধ্বনির মাঝখানে, এই সমস্ত ক্ষণস্থায়ী কল্লোলের মধ্য থেকে মানবাত্মার অমর বাণী জাগ্রত হয়ে উঠছে। মানুষের চিরদিনের সাধনার প্রবাহকে সেই বাণী প্রবাহিত করে দিচ্ছে। অতল পঙ্কের মধ্য থেকে পদ্ম বিকশিত হয়ে উঠছে। কোথা থেকে হঠাৎ বসন্ত সমীরণ আসে, যখন এসে হৃদয়ের মধ্যে বয়, তখন আমাদের অন্তরে পূজার পুষ্প ফুটবো ফুটবো করে ওঠে। তাই দেখছি যে যদিচ এত অবহেলা, এত দেশ বিদ্বেষ, চারিদিকে এত উন্মত্ততা, তথাপি মানবাত্মা জাগ্রত আছে। কারণ কারণ মানবের ধর্মই তাকে চিন্তা করা। মানবের ধর্ম যে তার চৈতন্যকে কেবল সংসারে বিলুপ্ত করে দেবে তা নয়, সে যে কেবলই জেগে জেগে উঠছে। যারা নিদ্রিত ছিল তারা হঠাৎ জেগে দেখছে যে এই অনন্ত আকাশে তার আরতির দীপ জ্বলেছে, সমস্ত বিশ্ব তার বন্দনা গান করছে। এতেও কি মানুষের দুটি হাত জোর হবে না? তোমার না হতে পারে, কিন্তু সমস্ত মানবের অন্তরের মধ্যে তপস্বীদের কণ্ঠে স্তবগান উঠছে। অনন্তদেবের প্রাঙ্গণে সেই স্তবগান ধ্বনিত হচ্ছে। শোনো, একবার শোনো। সমস্ত মানবের ভিতরে, মানবের নিভৃত কন্দরে যেখানে ভক্ত বসে রয়েছেন, সেইখানে তার কি বন্দনাধ্বনি উঠছে শোনো। এই অর্থহীন নিখিল মানবের কলোচ্ছ্বাসের মধ্যে সেই একটি চিরন্তন বাণী কালে কালে যুগে যুগে জাগ্রত। তাকে বহন করবার জন্য বরপুত্রগণ আগে আগে চলেছেন, পথ দেখিয়ে দেখিয়ে চলেছেন। সে সে আজ নয়, আমরা অনন্ত পথের পথিক। আমরা যে কত যুগ ধরে চলেছি। যারা গাচ্ছেন তাদের গান আমাদের কানে পৌঁছচ্ছে। তাই যদি না পৌঁছই তবে কি নিয়ে আমরা থাকব? দিনের পর দিন কি এমনি করেই চলে যাবে? এই কারাকারি মারামারি উঞ্ছবৃত্তির মধ্যে কি জীবন কাটবে? এই জন্যেই কি জন্মেছিলুম? জীবনের পথে কি এই জন্যেই আমাদের চলতে বলা হয়েছে? এই যে এই যে সংসারে জন্মেছি, চলেছি, এখানে কত প্রেম, কত আনন্দ যে ছড়িয়ে রয়েছে, তা কি আমরা দেখছি না? কেবলই কি দেখব পদমর্যাদা, টাকা কড়ি, বিষয় বিভব, আর কিছুই নয়? যিনি সকল মানবের বিধাতা, একবার তার কাছে দাঁড়াবার কি ক্ষণমাত্র অবকাশ হবে না? পৃথিবীর পৃথিবীর এই মহাতীর্থে সেই জনগণের অধিনায়ককে কি প্রণাম নিবেদন করে যাব না?
কিন্তু কিন্তু ভয় নেই, ভয় নেই, তার তো শাসন নেই। তাই একবার হৃদয়ের সমস্ত প্রীতিকে জাগ্রত করি, একবার সব নিয়ে আমাদের জীবনের একটি পরম প্রণাম রেখে দিয়ে যাব। জানি জানি অন্যমনস্ক হয়ে আছি, তবু বলা যায় না, শুভক্ষণ যে কখন আসে তা বলা যায় না। তাই তো এখানে আসি, কি জানি যদি মন ফিরে যায়। তিনি যে ডাক ডাকছেন তার প্রেমের ডাক যদি শুভক্ষণ আসে, যদি শুনতে পায়। সমস্ত কোলাহলের মাঝখানে তাই কান খাড়া করে রয়েছি। এই মুহূর্তেই হয়তো তার ডাক আসতে পারে। এই মুহূর্তেই আমার জীবন প্রদীপের যে শিখাটি জ্বলেনি সেই শিখাটি জ্বলে উঠতে পারে। আমাদের সত্য প্রার্থনা, যা চিরদিন অন্তরের এক প্রান্তে অপেক্ষা করে রয়েছে, সেই প্রার্থনা আজ জাগুক। অসতো মা সদ্গময়, সত্যকে চাই, সমস্ত মিথ্যা জাল ছিন্ন করে দাও। এই প্রার্থনা জগতে যত মানব জন্মগ্রহণ করেছে সকলের চিরকালের প্রার্থনা। এই প্রার্থনাই মানুষের সমাজ গড়েছে, সাম্রাজ্য রচনা করেছে, শিল্প সাহিত্যের সৃষ্টি করেছে। আজ আজ এই প্রার্থনা আমাদের জীবনে ধ্বনিত হয়ে উঠুক। সাতই পৌষ তেরোশো বিশ রাত্রি।